স্টেট ডিফেন্স নিয়োগের সম্পূর্ণ এখতিয়ার হচ্ছে ট্রাইব্যুনালের।
সম্পূর্ণ এখতিয়ার
ট্রাইব্যুনাল নিয়োগ দিয়েছেন। আপনারা বলছেন, সাংবাদিক হিসাবে যখন বলছেন তখন সঠিক কথা বলছেন যে কিছু অভিযোগ আসছে। এই অভিযোগটা আমার দৃঢ় বিশ্বাস যে ট্রাইব্যুনালের বিচারকগণ বিবেচনা করবেন। যদি অভিযোগের সত্যতা থাকে বা অভিযোগের সত্যতা আছে কিনা সেইটা পরবর্তী ধার্য তারিখে বা তার আগে ওনারা সামগ্রিক দিক বিবেচনা করেই সিদ্ধান্ত নেবেন। এই ক্ষেত্রে আমাদের কোনো বক্তব্য নাই এবং আমরা বক্তব্য দেব
আমাদের কোনো হাত না, না আমরা
না। এটা আমরা নজরে আনি নাই এবং আমরা আনতেও চাই না। এটা আমাদের এখতিয়ারের মধ্যে পড়ে না, আমাদের সাবজেক্ট।
সাবজেক্ট না,
হাসিনা অ্যান্ড টু আদার্সের পত্রিকা বিজ্ঞপ্তি দাখিলের জন্য পত্রিকা বিজ্ঞপ্তি আমরা মানে প্রসিকিউশনের পক্ষে পত্রিকা বিজ্ঞপ্তি চাওয়া হয়েছিল, ট্রাইব্যুনাল পত্রিকা বিজ্ঞপ্তি দিয়েছিলেন, পত্রিকা পেপার পাবলিকেশন হয়েছে, পত্রিকা বিজ্ঞপ্তি নথিতে সামিল হয়েছে। পরবর্তী দিন চার্জ হিয়ারিংয়ের জন্য অর্থাৎ পহেলা জুলাই ধার্য করা হয়েছে এবং ইতিমধ্যে tribunal, honourable tribunal state defence নিয়োগ করবেন, তারপর পহেলা জুলাই চার্জ হিয়ারিং হবে। এটা ছিল একটা ম্যাটার।
আসামিদের নাম বলে দিন একটু।
আসামি ছিলেন বা আছেন এই মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল এবং সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন।
আমরা তো বসে আছি,
উনি আজকে উপস্থিত আছেন, বাকি দুজন পলাতক আছেন। এই পলাতক দুজনের জন্যই পেপার পাবলিকেশন হয়েছে। তাদেরকে হাজির হওয়ার জন্য বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল, তারা হাজির হন নাই এবং যেহেতু হাজির হন নাই, পলাতক আসামিদের বিষয়ে যে বিধান International Crime Tribunal Act nineteen seventy থ্রির যে স্টেট ডিফেন্স নিয়োগ করা হয়, সেই স্টেট ডিফেন্স নিয়োগ ট্রাইব্যুনাল করবেন, এই মর্মে আদেশ দিয়েছে।
আসলে একটা জিনিস বলবেন। আসলে
এরপরে হচ্ছে আশুলিয়া। আশুলিয়া আপনারা জানেন যে পাঁচই আগস্ট আন্দোলন দমনের জন্য তৎকালীন আইন শৃঙ্খলা বাহিনী এবং আওয়ামী লীগ ক্যাডাররা যে নৃশংস ভূমিকা, নৃশংসতা প্রদর্শন করেছিল, তার অন্যতম ছিল আশুলিয়ায় ছয়জন ব্যক্তি, যার মধ্যে একজন জীবিত ছিল, তাকে পুড়িয়ে তাদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। এই মামলায় তদন্ত প্রতিবেদন আমরা গত উনত্রিশ উনিশে জুলাই পেয়েছি, এবং জুন উনিশে জুন পেয়েছি। আমরা এক সপ্তাহ সময় চেয়েছি ফর্মাল চার্জ দাখিলের জন্য। এখানে ষোলো জনকে অ্যাকিউজ করা হয়েছে। আমরা স্ক্রুটিনি করে দেখছি, আমরা আশা করছি সেকেন্ড জুলাই এটা দিন ধার্য হয়েছে, এর মধ্যেই ফর্মাল চার্জ দাখিল করতে পারবো। আমার পাশে উপস্থিত আছেন Special Adviser to the Chief Prosecutor Toby Cadman এবং আমার বাম পাশে আছেন প্রসিকিউটর জনাব শহীদুল্লাহ সরকার। যে আপনাদের
মানে প্রসিকিউটর, এই মামলায় আসামিদের সংখ্যা নিয়ে একটা আর কি বিভ্রান্তি রয়েছে। পাঁচজন কি এখনো, ছয়জন কি এখনো চূড়ান্তভাবে আসামি হিসেবে?
আচ্ছা, এই বিষয়ে আপনাদেরকে আমরা যেটা বলতে চাই, প্রসিডিওর যেটা সিস্টেম সিস্টেম হচ্ছে যে এইখানে আমাদের ইনভেস্টিগেশন এজেন্সি ষোলো জনকে অ্যাকিউজ করে রিপোর্টটা আমাদের কাছে জমা দিয়েছেন। আমরা স্ক্রুটিনি করব। যদি ষোলো জন মনে হয় যে ষোলো জনের বিরুদ্ধে প্রাইমা ফেসি কেস আছে, তাদের বিরুদ্ধে ফর্মাল চার্জ দাখিল হবে। যদি মনে হয় যে না ষোলো জন না চোদ্দো জন হবে, তাহলে চোদ্দো জনের বিরুদ্ধে হবে। যদি মনে হয় যে না ফার্দার ইনভেস্টিগেশন দরকার বা ওখানেই তথ্য উপাত্ত আছে আরেকজন বাড়বে, বাড়তে পারে, এটা আমরা ফর্মাল চার্জের দাখিলের দিন।